আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আজকে ঈদের তৃতীয় দিন আর আমরা এখন চলে যাচ্ছি আমার চাচার বাসায়। আমার ছোট বোনের বিয়ে, হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেছে, ঘরোয়াভাবেই অনুষ্ঠান হবে। আমার চাচার বাসায় পৌঁছে গেছি, এসেই দেখছি যে রান্না বান্না হচ্ছে, দুপুরে খাওয়ার আয়োজন চলছে। আজকে মেহেন্দির আয়োজন করা হয়েছে, মেহেদি হবে, মেয়েকে মেহেদি লাগানো হবে, আর ছেলের বাড়িতে যেসব ডালা পাঠানো হবে ওই সব কিছু আমরা প্যাকেট ট্যাকেট করব, ওইটারই আয়োজন চলছে। বিয়ের এই ঘরোয়া আয়োজনে আপনারাও থাকবেন আমাদের সাথে। মেহেদির আয়োজন করছিলাম, এর মধ্যে দেখলাম ডালা সাজানোর জন্য আরো কিছু জিনিসপত্র লাগবে, এই জন্য আমি আর আমার ভাইয়ের বউ একসাথে বের হয়ে গেলাম, কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা করব। আসার পরে দেখলাম মেহেদি লাগানো শুরু হয়ে গেছে। যেহেতু ঘরোয়া আয়োজন, ঘরেই সবকিছু করা হবে, সেজন্য ঘরের মধ্যেই সবকিছু সেট করা হয়েছে। মেহেদি লাগানো হচ্ছে, বাচ্চারা খুব আনন্দ করছে, গান শুনছে, নাচানাচি করছে। আর আগামীকাল গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য অনেক কিছু রেডি করা বাকি আছে। এইদিকে সবাই গল্প করছে, কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি। এর মধ্যে আমার বোনের হাজবেন্ড সবার জন্য পিৎজা নিয়ে আসলো, যে কাজ করতে করতে সবাই একটু খাওয়া দাওয়া করো। বাচ্চারা তো পিৎজা পেয়ে দারুণ খুশি, সবাই মজা করে পিৎজা খেয়ে নিল। পিৎজা খাওয়া শেষ করতে না করতে আবার স্টেজ সাজানোর কাজে ব্যস্ত হয়ে গেলাম। স্টেজ বলতে ঘরের একটা পাশে একটুখানি বউকে বসিয়ে হলুদ দেওয়া হবে, একটু রেডি করে নেওয়া আর কি, যাতে ছবিগুলো একটু সুন্দর আসে ওই হিসেবে। যেহেতু হুট করে বিয়ে ঠিক হয়েছে, আত্মীয় স্বজন তেমন কেউ আসতে পারেনি, শুধু আমরা কয়েকজনই এসেছি আর আমার ছোট বোনের বান্ধবীরাও এসেছে। সবাই মিলে স্টেজটা রেডি করলাম এইভাবে। সাজানোটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর এর মাঝখানে ফুল লাগাবো, ফুল এখনো আনা হয়নি। আগামীকাল ভোরবেলা শাহবাগ চলে যাব, ওখান থেকে ফুল নিয়ে আসবো। মেহেদি দেওয়া অনেকটাই হয়ে এসেছে। আমরা ভাবছিলাম মেহেদি দেওয়া শেষ হলে ডালার কাজ শুরু করব। এর মধ্যে আমরা ভাই বোনেরা মিলে বসে কার্ড খেলা শুরু করলাম। ছোটবেলায় আমরা একসাথে সুযোগ পেলেই এরকম কার্ড খেলতাম। এখন বড় হয়ে যাওয়ার কারণে সবাই দূরে দূরে থাকি, আসলে ওরকম সুযোগ পাওয়া যায় না। আবার ছোটবেলার মতো কার্ড খেলতে বসে গেলাম, নতুন একটা খেলাও শিখে নিলাম। তারপর চলে আসলাম ডালা সাজাতে। রাত এখন প্রায় 1:30 বাজে, এখন শুরু করেছি। যতটা ইজি ভাবছিলাম যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সবার সাথে গল্প করতে করতে মানে কাজ তেমন আগাচ্ছিলই না, অনেক হাসাহাসি হচ্ছিল এই কাজ করার সময়। বিভিন্ন ফানি ফানি কমেন্ট লিখে দিচ্ছিলাম প্রতিটা গিফটের উপরে।
চুপ করে আছিস অনেকক্ষণ ধরে। টাকা ঢুকাই দিও।
ডালা সাজানো শেষ করতে করতে ফজরের আজান দিয়ে দিয়েছিল। তারপরে সবাই নামাজ পড়ে বের হয়ে গেলাম শাহবাগের উদ্দেশ্যে। ভোরবেলা শাহবাগে গেলে অনেক ফ্রেশ ফুল আর একটু কম দামেও পাওয়া যায় এই উদ্দেশ্যে। তারপর শাহবাগ থেকে ফুল নিয়ে নিলাম। আমরা এখান থেকে গোলাপ, রজনীগন্ধা ফুল নিলাম আর গাঁদা ফুলের কিছু মালা নিয়ে নিলাম। পরবর্তী ভিডিওতে গায়ে হলুদের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আর গাঁদার মালা কত করে এগুলো? ও বিক্রি হয়ে গেছে না?
আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।